হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sajjad Gaming F F. তো গাইস, আজকে আমরা করতে যাচ্ছি নারুটোর মুখ থেকে আসা শিয়ালের লুট দিয়ে পুরো ম্যাচ খেলা চ্যালেঞ্জ। তো গাইস, দেখতে পাচ্ছ তোমরা ম্যাচ ম্যাপের মধ্যে যে নারুটোর শিয়ালটা যেই মুখ দিয়ে যে পাওয়ার বলগুলো ছড়ে, তো সেটা এসে পড়েছে আমাদের বিমা শক্তির কাছে, যেখানে আমাদের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে। আর তোমরা যদি দেখো ম্যাপের মধ্যে তাহলে দেখতে পাবা যে কি পরিমাণ এনিমি সেখানে নামছে গাইস। তো আমি আর এখানে থাকবো কেন, আমি ওখানে নেমে যাই। তো আজকে গাইস এখানে ভরপুর কোবাকুবি করবো। তো আজ আমরা শুধু নারুটোর শিয়ালের থেকে আসা যে লুটগুলো আছে সেগুলো দিয়ে ম্যাচ খেলবো। তো গাইস, এখানে ইতিমধ্যে আমার উপর হামলা শুরু হয়ে যায়। তো আমার কাছে ছিল ট্রোগন, আমি ট্রোগন দিয়ে একটাকে ক্লিয়ার করে দেয়। আমার মেডিকেট খুবই হালকা হয়ে গেছিলো, তার কারণে আমি একটু মেডিকেট করে নিচ্ছি এখান থেকে। তো গাইস, তোমরা যদি সামনে লক্ষ্য করো তাহলে দেখতে পাবা কি পরিমাণ এনিমি এখানে আছে এখনো। তো আমার সামনে দেখতে পাচ্ছেন গাইস, তাই আর একটা এনিমি উপরে আছে। তো আশপাশে এখন অনেক এনিমি আছে। তো আমি এখান থেকে নিয়ে নিই পি নাইনটি। তো এখান থেকে মোটামুটি আকারে এনিমিগুলো নিচের দিকে আছে। এই যে এখানে কলে পিছে একটা এনিমি আছে। তো গাইস, এই চান্দু এখানে মেডিকেট করতেছিল, তো চান্দু বুঝতেই পারেনি। চান্দু নড়াচড়া করার আগে আমি তাকে ফিনিশ দিয়ে দেই। তো এখানে আরো এনিমি নামতেছে গাইস এখনো, মানে যেহেতু এটা স্লো ম্যাচ সেহেতু তারা রিভাইভ পাওয়ার সাথে সাথে আবার এখানে নামছে। নামুক, কোনো ব্যাপার না, আমরা আমরা তাদেরকে মেরে ঝিঙ্গালালা বানিয়ে দেবো। গাইস, এখানে আমি ট্রোগন দিয়ে আরেকটাকে মেরে দেয়। এখান থেকে আমাদের তিনটা কিল মোটামুটি হয়ে যায়। তো গাইস, এখানে এনিমি আমাকে পিছন থেকে মারতেছিল, তো আমি এখানে একটা ওয়াল মারলাম। তো ওয়াল মারার কারণে ওয়াল মারে আমি এখানে একটু মেডিকেট টেডিকেট করে নেবো, কারণ আমার এইচপি খুবই লো হয়ে গেছে। তো গাইস, আমি এখান থেকে একটু ভেন্ডিং পকেট ভেন্ডিং থেকে একটু মেডিকেট কিনে নিচ্ছিলাম, সুপার মেডিকেট। তো গাইস, ইতিমধ্যে একটা এনিমি আমাকে আসে আর মেরে দেয়, কিন্তু আমার কাছে এখন রিভাইভের চান্স ছিল, তো তার কারণে আমি আবার রিভাইভ হয়ে নেমে যাই। মোটামুটি আকারে বিমা শক্তির ওই যে খালটা ছিল, মানে নারুটোর শিয়াল পাওয়ার বল মারে যে খাল করেছিল, সেই খালের ওখানে নামবো আমি এখনো। তো আমি এখান থেকে একটু ভাবি যে এখান থেকে দেখি আশপাশ কোনো এনিমি টেনিমি পাই কিনা। তো যার কারণে আমি এখানে একদম দূরে একটু নেমে গেলাম সেফটির জন্য। এখানে ওখানে এখন প্রচুর এনিমি আছে, তো এখান থেকে একটু টোকেন টোকেন কালেক্ট করতে হবে আমাকে। তো এখান থেকে মোটামুটি আকারে ভেক্টর পেয়ে যাই, তো ভেক্টরগুলো আমি নিয়ে নিই। তো শুধুমাত্র এখানে ভেক্টরই পাই, অন্য কোনো গান আমি পাচ্ছিলাম না। তো এখান থেকে উপরে আসি, একটু মেডিকেট টেডিকেট হালকা পাতলা লোড করে নিই। তো গাইস, এখানে ব্যাংক আমি ইউজ করি। তো এখানে ব্যাংক আমাকে ভরপুর আকারে লোড দেয়, কিন্তু ব্যাংকের লুটগুলো আমার তেমন একটা পছন্দ লাগে না। তো এখানে এনিমি আসতেছিল আমার পর আসিতে, তো আমি এখান থেকে একটু টিপস অ্যান্ড ট্রিক্স খাটাবো এখন। তো গাইস, এখানে এনিমিটার ভিতরে আরেকটা এনিমির সাথে ফাইট নিচ্ছিল, আর আমি একটু পিছন থেকে মেরে দিই।
Kill.
আর এখান থেকে আমার চারটা কিল ডান হয়ে যায়। তো গাইস আমার শুধু কথা ছিল যে ওই ব্যাঙের থেকে বা রুট এনিমিকে মারতে হবে, কিন্তু গাইস কি করার, কারণ এনিমি যে আকারে অত্যাচার করতেছিল যার কারণে আমাকে আর মরা যাবে না, যার কারণে আমি এখান থেকেই মেরে দিলাম। তো গাইস এখান থেকে মোটামুটি আমার চারটা কিল হয়ে গেছে। তো এখানে চান্দুর কাছে কি কিল আছে একটু দেখি। তো এখান থেকে চান্দুর কাছ থেকে পেয়ে যাই আমি এমপি ফোরটি, যেটা আমার খুবই ফেভারিট গান। তো এখান থেকে এমপি ফোরটি নিয়ে আমি এখন চলে যাব আবারও সেই আমাদের শিয়াল যে খালটা বানিয়ে দিয়েছিল আমাদের পাওয়ার বল দিয়ে, তো সেই খালের কাছে। তো গাইস আমার কেন জানি মনে হচ্ছে যে খালের উপরে এখনো অনেক গুলো এনিমি থাকার সম্ভাবনা একটা আছে। তো যার কারণে আমি কোনো এখনো চলে গেলাম আবার খালের কাছে। তো যে তো গাইস দেখো এই চান্দু কিন্তু বুঝতে পারেনি যে এখানে পিছন দিকে আমি এসেছি। তো আমি তাকে এমপি ফোরটিতে যেমনি ড্যামেজ দিতে গেলাম সে কিন্তু বুঝতে পারে গেছে। তো সে এখানে সান্ত্বনা টান্তনা যত ক্যারেক্টার আছে সব নিয়ে আসছে গাইস। তো আমি এখন থেকে একটা কাজ করবো, সেটা হচ্ছে তার সান্ত্বনাটাকে ফাটিয়ে দিব। লে বেটা, এবার সে আসবে আমার দিকে রাশ দিতে, আর ওই যে ভেতরে মাথা খায় গেছে।
Dominating.
Guys সে আমার এইচপি পুরোপুরি একটা লো বানিয়ে দিছে। তো আর একটু হলে আমি চলে যেতাম চান্দের দেশে। তো চান্দের দেশে যাওয়ার আগে আমি এখান থেকে মেডিকেট করে নিলাম, আর এখান থেকে আমার পাঁচটা কিল ডান। তো এখান থেকে দুটো মেডিকেট মেরে নিলাম, আর আমার এইচপি হয়ে যাবে এখন ফুল। এখান থেকে ভেস্টটা একটু রিপেয়ার করে নিলাম। তো আমি এখানে একটু দেখতেছিলাম যে আরো এনিমি টেনিমি আছে কিনা। তো গাইস আমি এখান থেকে নিয়ে নেই এমপি ফোরটি আর প্যারাফেল লুট বক্স থেকে। তো এখান থেকে লুট বক্স থেকে এমপি ফোরটি ও প্যারাফেল নেওয়ার পরে আমি দেখতে পাই আশপাশ কোনো এনিমি আছে কিনা। তো গাইস এখানে আশপাশ থাকা লুট থেকে আমি এখান থেকে নিয়ে নেই এসকেএস, আর আমার হাতে আছে এমপি ফোরটি। তো গাইস এখান থেকে আমি আবারও নিয়ে নিলাম ট্রোগন, আর আমার কাছে আছে এসকেএস। তো গাইস ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের এদিকে এক প্লেয়ার আসতেছে। তো এই প্লেয়ারটা এখানে বাইক নিয়ে জানি করতেছে গাইস। তো আমি তাকে একটু ফায়ার দিলাম। তো সে আমার দিকে আসতেছে, দেখি সে আমার দিকে আসে কিনা। আমি একটু সামনের দিকে যাবো। ট্রোগন আছে, সেটা কোনো চিন্তা নেই। তো এখান থেকে প্লেয়ারটা মনে হয় পালিয়ে গেছে। তো যাই হোক, প্লেয়ারটাকে তো আমরা ধরতে পারলাম না। তো এখান থেকে চলে যাবো আরো সামনের দিকে। তো এখান থেকে মোটামুটি আবার জোন চলে আসছে, তো জোনের মধ্যে থাকা যাবে না। এখন দ্বিতীয় জোন চলতেছে। তো এখন দ্বিতীয় জোন থাকলেও মোটামুটি ভালো পরিমাণ ড্যামেজ দেবে, যার কারণে এখান থেকে জোন থেকে আমি চলে যাচ্ছি। তো এখানে একটা গাড়ি নিয়ে বা মোটর রেখে জানি আশপাশে ঘোরাফেরা করতেছে, কোন জানি চান্দু। তো আমি তাকে দেখার চেষ্টা করতেছি যে সে কোথায়, কিন্তু তার তো গাড়ি বাবাটা জানি কই গেল। আচ্ছা যাই হোক, এখান থেকে আর কিছু পাই কিনা দেখি। মেডকিট টেডকিট মেডকিট বাগারা। তো এখান থেকে সামনে লুট বক্সে ল্যান্ডমাইন দেওয়া আছে, ল্যান্ডমাইনটা আমি এখান থেকে ফাটিয়ে দেবো। তো এখানে দেখি যে কোনো লুট টুট আছে কিনা। না, এখানে লুট টুট নাই, যা আছে আমার কাছে এটা দিয়ে কাজ চলে যাবে আপাতত। তো গাইস এখানে সামনে একটা এনিমি আছে, খেয়ালই করিনি গাইস, সে আমাকে এক্ষুনি মারি দিচ্ছিল গাইস। তো গাইস এখান থেকে আমি একটু মেডকিট করে নিই। ও বাহ, সে আবার এও মারতেছে, ব্লু মেল্টারও মারতেছে। তো এখান থেকে সে প্রোগ্রামের ট্রাক খাওয়া যায়। তো সে আর একটু হলে আমার সামনে দেখে বাড়িয়ে দিচ্ছিল। তো এখান থেকে সে প্রোগ্রামের ট্রাক খাওয়া যায়, তার সোনিয়া অন এবং সে নক ডাউন ফিনিশ। গাইস এখনো গেমের মধ্যে যে পরিমাণ সোনিয়া ইউজার আছে, বাহ। তো যাই হোক, সোনিয়া ইউজ করে সে কিছু করতে পারলো না আমার। তো এখান থেকে মোটামুটি আমাদের ছয়টা কিল ডান, আর ম্যাচের মধ্যে এখনো এগারোটা এনিমি অ্যালাইভ আছে। তো আমি মোটামুটি আকারে একটু হোল্ড করে খেলার চেষ্টা করবো, একটু এখান থেকে এখান থেকে বসে একটু পুশ দেবো, কারণ এনিমিগুলো আর একটু মরুক। তো এখানে ফাইনাল টেন অ্যালাইভ। তো এখন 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 ম্যাচের মধ্যে এখন আটটা এনিমি বেঁচে আছে। তো এখন আস্তে আস্তে সামনের দিকে একটু আগাবো। তো আমি একটু কভার নিয়ে থাকার চেষ্টা করবো, কারণ কভারের বাইরে গেলেই মনে করো এনিমি মেরে দিতে পারে। তো ওয়াল বেশি খরচ করা যাবে না। তো আর্সেনাল দেখতেছি এখানে খোলাই আছে গাইস। তো এখানে আর্সেনালের মধ্যে ঢুকে যাবো আমি, ঢুকে যাই এখানে দেখবো যে কোনো লুট টুট আছে কিনা, ভালো খুব একটা লুট নেওয়ার চেষ্টা করবো। তো আর্সেনালের থেকে লুট নেওয়ার মতো আপাতত কিছু দেখতে পাচ্ছি না আমি। তো উপরে দেখতে পাচ্ছি ভালো, উপরে এনিমি আছে দেখতে পাচ্ছি আমি। তো এখান থেকে এনিমি দুইটা এনিমি ফাইট নিচ্ছিল দুজন দুজনকে। তো আমি এখান থেকে দেখি কিল টিল কারা চুরি করতে পারি কিনা। আমি একটা এনিমিকে ভালো করে ফায়ার নেই, এনিমিটা বাইক নিয়ে চলে যাচ্ছিল, কিন্তু ওই এনিমিটাকে মেরে দিল গাইস। তো মোটামুটি এটা ওরই কিল ছিল, কিন্তু আমি কিলটা চুরি করার চেষ্টা করি, কিন্তু কিলটা আমি চুরি করতে পারলাম না। তো দেখো কিল চুরি করতে পারিনি তো কি হলো, তো এটাকে মারার চেষ্টা করবো। তো এটা ভাবে যে আমি ওইদিকেই আছি এখনো। তো আমি এখানে এফ পি এস দিয়ে তাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, ষাট একান্ন ষাট একান্ন, কিন্তু কেউ আমাকে মোটামুটি ভালো ড্যামেজ দেয়। তো বলা যায় না কি কখন আমাকে হেডশট দিয়ে দিতে পারে, যার কারণে আমি একটু ট্রোগনের তাকে দিয়ে দেবো ঝাড়, আর ট্রোগনের ট্রাক আর এনিমি শেষ।
Rampage.
তো গাইস এখানে এখন চারটা নেমে লাইভ আছে, দেখতে পাচ্ছেন ফাইনাল ফাইটের নোটিফিকেশন চলে এসেছে। তো এখান থেকে আমি একটু উপরে যাই বসবো, বসে আমাদের এখানে আপাতত সাতটা কিল ডান। তো এখানে চারটা তিনটা এনিমি লাইভ আছে এখনো। তো গাইস এখানে উপরের দিকে দেখতে পাচ্ছ যে মোটামুটি একটা একটা এনিমি দৌড়ে গেল। তো আচ্ছা যাই হোক সে যাক, আমি এখান থেকে একটু আপাতত পুশ টুশ দেওয়ার চেষ্টা করবো। এখানে লুট বাগার একটু করে নিই, কারণ আমার ট্রোবটের অ্যামও ছিল না।
এখান থেকে মনস্টার ট্রাক আলা পাবলিক একটা ছিল গাইস, মনস্টার ট্রাক দেখলে একটু ভয় লাগে। তো এখান থেকে আমাদের টোকনটা এমন না থাকে, আমি টোকনটা রেখে দেই, এমনকি এখান থেকে নিয়ে নিই যে থমসন নিয়ে নিই। তো গাইস তোমরা টোকন কি এস এম জি গান না এস জি গানের এমন লাগে তোমরা একটু জানাবে কমেন্টে। আমি টোকন তেমন চালাই না, যার কারণে আমি এটা জানি না এই সম্পর্কে। তো এখান থেকে আমি বন্ধ করে দিলাম দরজাটা, কোনো এনিমি টেনিমি আসে নাকি দেখার জন্য, মারার জন্য। তো এখান থেকে মনে হয় না কোনো এনিমি আসবে গাইস। তো এখান থেকে জোন চলে আসছে, তার কারণে জোনে থাকা যাবে না, লাস্ট জোন চলতেছে এটা। দেখতে পাচ্ছ একটু অল্প একটু ড্যামেজ দেয়, কিছু পরিমাণ ড্যামেজ দিচ্ছে এখানে। তো যার কারণে এখান থেকে আমি উপরের দিকে একটু যাবো। এখানে অবশ্য তিনটে এনিমি অ্যালাইভ, মানে আমি বাদ দিলে আর দুটো এনিমি আছে। তো এখান থেকে এখনো তো আমি চেষ্টা করবো যে তারা দুজন ফাইট নিয়ে একজন কমে যাক, তারপরে আমি লাস্টে যাই ছক্কা মেরে দেওয়ার চেষ্টা করব। তো দেখি আমরা কি ছক্কা মারতে পারবো কি পারবো না। তো গাইস এখানে একটা পাবলিক মনস্টার ট্রাক না বাইরের দিকে আছে। তো গাইস এখানে আপাতত আর একটা এনিমি আছে, আমাদের সব বান্দাই মরে গেছে আর একটা এনিমি আছে এখানে। কিন্তু সেই এনিমিটা কোথায় সেটাই তো দেখতে পাচ্ছি না গাইস। এনিমিটা, সেই এনিমিটাকে তো দেখতে পাচ্ছি না, সেই এনিমিটা কোথায়? ওরে ভাই, ওরে ভাই, এনিমিটা একেবারে গাছের উপর আছে গাইস। তো আমার কাছে আছে ম্যাক্স সেভেন, তো ম্যাক্স সেভেন তেমন একটা অ্যামো নাই, তার কারণে আমি এসকেএস নিয়ে নিলাম। তো গাইস মনে হয় না ম্যাচটা জিততে পারবো। আমার কাছে ম্যাক্স সেভেনের কোনো অ্যামো নাই গাইস। গাইস কি করবো বুঝতে পারছি না। তো এইখান থেকে নারুটো কি জানি পাওয়ার ইউজ করে আর আমি এখান থেকে খতম। তো গাইস মূলত এই ছিল আমাদের video.
I'm the leader of the pack.
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে subscribe করে দিও।
I'm the leader of the pack. I'm the leader of the pack.
তো গাইস দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, আল্লাহ হাফেজ। এ তামানো আব্বা কেডা ব্যাং ব্যাঙে।